আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা এই বিএনপি'র জনপ্রিয়তা দিন দিন কমছে এবং জামায়াতে ইসলামীর জনপ্রিয়তাটা দিন দিন বাড়ছে, কিন্তু কেন? এই সম্পর্কে আজকের আলোচনা। তা আমরা দেখতে পেয়েছিলাম যে হাসিনার যে পনেরো বছরের স্বৈরশাসন ছিল, সেখানে বিএনপি একটি নির্যাতিত দল ছিল এবং বিএনপির একটা তুমুল জনপ্রিয় ছিল এবং প্রধানতম দেশের একটা জনপ্রিয় রাজনৈতিক দলে পরিণত হয়েছিল হাসিনার পনেরো বছরের শাসন আমলে। এরপর দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা চলে গেল, তখন তার পতন ঘটলো। তখন মনে হলো যে নির্বাচন হওয়া মাত্রই বিএনপি টু থার্ড মেজরিটি, দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, দুশো সত্তর, দুশো আশি এরকম একটা আসন লাভ করবে, এরকম একটা আলোচনা চলছিল। তো এবং মনে হচ্ছিল যে বিএনপি মনে হয় এখন একটা সময়ের ব্যাপার মাত্র, তারা ক্ষমতায় যাবে, অলমোস্ট তারা ক্ষমতায় চলে গিয়েছে। তো কিন্তু এই দুই হাজার এই চব্বিশ সালের পাঁচ আগস্টের পর দেখা গেল ধীরে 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 বিএনপির জনপ্রিয়তাটা কমতে থাকে এবং জামায়াতে ইসলামীর জনপ্রিয়তাটা বাড়তে থাকে। তো এখন যেটা দেখা যাচ্ছে যে দুই দলের জনপ্রিয়তা প্রায় সমান সমান এবং তিনশোটা আসনেই একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেখানে। তো সে থেকে এখন যেটা ভাবা হচ্ছে যে এই বিএনপির যেটা আগে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর ভাবা হচ্ছিল যে তাদের বিজয় এক প্রকার নিশ্চিত, ক্ষমতায় যাওয়া নিশ্চিত, সেটা এখন আর হচ্ছে না। তো আমরা আলোচনা করব এই এটা কেন এখন আর হচ্ছে না, কেন এই বিএনপির জয় নিয়ে এখন অনিশ্চয়তা তৈরি হয়েছে। তো আসলে বিএনপি এই দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টের পর হাসিনার পতনের পর তারা রাজনীতিটা একটা সঠিক ধারায় রাজনীতি করতে পারেনি বা তাদের রাজনীতিটা সঠিকভাবে চলেনি। যেমন এই তারা খুব এই ইউনূস সরকার যখন গঠিত হলো বা তার আগে থেকে সাতই আগস্ট এই জনসমাবেশ থেকেই তার দাবি করতে থাকে তিন মাসের মধ্যে নির্বাচন। এরপর সেই সাত আগস্ট থেকে একেবারে দুই হাজার পঁচিশ সালের তেরোই জুন পর্যন্ত, দুই হাজার চব্বিশ সালের সাত আগস্ট থেকে দুই হাজার পঁচিশ সালের তেরোই জুন পর্যন্ত প্রফেসর ইউনূস সাহেবের সেই এবং তারেক রহমানের সঙ্গে লন্ডন বৈঠক হওয়ার আগ পর্যন্ত বিএনপি ক্রমাগতভাবে এই দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচন, এখনই নির্বাচন, তিন মাসের মধ্যে নির্বাচন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এ ধরনের দাবিগুলো করতে থাকে। তো এতে মানুষের মধ্যে একটা ধারণা জন্মায় যে বিএনপি ভীষণ একটা ক্ষমতা লিপ্সু দল এবং তাদের ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষা বেশ প্রবল, এরকম একটা জনমত তৈরি হয় বিএনপির বিরুদ্ধে তখন। আর এই বিএনপি ওই সময়ের মধ্যে যেটা করতে থাকে, তারা প্রফেসর ইউনূস সাহেবের প্রত্যেকটা কাজের বিরোধিতা করতে থাকে ক্রমাগতভাবে। কেউ কেউ বা কোনো কোনো নেতা আবার চব্বিশ ঘন্টার মধ্যে ইউনূস সরকারকে উৎখাত করার হুমকি দেন। বিশেষ করে একটা যে আন্দোলন হলো সেই দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসবার জন্য ইশরাক হোসেন, তিনি একটা আন্দোলন করলেন, নগরবাসীকে অবরুদ্ধ করে রাখলেন। এটা একটা বিরূপ প্রতিক্রিয়া হয় জনগণের মধ্যে এবং ব্যাপক একটা নেতিবাচক ধারণা তৈরি হয়। এবং প্রফেসর ইউনূস যে সমস্ত কাজ হাতে নিচ্ছিলেন, বিশেষ করে এই যে বন্দর, লিজ দেওয়া বা বন্দরের ব্যবস্থাপনাটা লিজ দেওয়া, করিডোর, রোহিঙ্গা সমস্যার সমাধান, তারপর এই বিষয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলকে নিয়োগ দান, তো এগুলো সবই বিএনপি প্রচণ্ড বিরোধিতা করতে থাকে এবং প্রফেসর ইউনূসের কাজগুলো তারা বাধাগ্রস্ত করতে থাকে। এটা জনমন একটা বিরূপ প্রতিক্রিয়া হয় এবং জনগণ এটা মেনে নিতে পারেনি। সেই সময় প্রফেসর ইউনূস সাহেবের একটা ভীষণ রকমের জনপ্রিয়তা তৈরি হয়েছিল। বহু মানুষ বলছিলেন রাস্তাঘাটে বা ঈদের যেসব ময়দানে, ঈদগাহ মাঠে, সেখানে বলছিলেন যে স্যার আপনি অন্তত পাঁচ বছর ক্ষমতায় থাকুন। কিন্তু এর বিপরীতে বিএনপি রাজনীতি করে গেছে দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচন। তো এটা বিএনপির জনপ্রিয়তা কমার একটা প্রধানতম কারণ। বিএনপির জনপ্রিয়তা কমে যাওয়ার দ্বিতীয় একটা প্রধানতম কারণ হচ্ছে যে এই সংস্কার বিষয়ে বিএনপি নানা টালবাহানা করতে থাকে, গড়িমসি করতে থাকে এবং নানা ধরনের উকিলি কথাবার্তা বলতে থাকে। এবং এই যে মৌলিক যে কয়েকটা সংস্কার বিষয় আছে এখনও সেটাতে বিএনপির দ্বিমত রয়েছে। আঠারোটা এরকম একটা মৌলিক সংস্কারের বিষয় রয়েছে, আঠারোটি পয়েন্ট রয়েছে। তো এখানে বিএনপি সেই নোট অফ ডিসেন্ট বা দ্বিমত বা ভিন্ন মত এই ধরনের, তো ওই নোট অফ ডিসেন্ট এই শব্দটা দ্বারা তারা একটা একটা আবহ বা একটা ফ্লেভার তৈরি করতে চেয়েছিল যাতে তার সমর্থকরা এটাতে একটা কনভিন্সড হয়। কিন্তু মানুষ পরবর্তীতে এটা বুঝে ফেলে যে এটা আসলে বিএনপির আপত্তি বা ভিন্ন মতের নামে বিএনপির আপত্তি, বিএনপি এই সংস্কারগুলো চাইছে না। এবং বিএনপির কারণেই দেখা গেল যে সেই ফেব্রুয়ারি থেকে একেবারে তিরিশে একত্রিশে অক্টোবর পর্যন্ত খুব ধীর গতিতে এই বিষয়ে একটা আলোচনা চলে বা ঐক্যমত হয় বা ভিন্ন মত সেখানে সংযোজিত হয়। তো এত দীর্ঘ নয় মাস দরকার ছিল না যে সমস্ত সংস্কার প্রস্তাব নিয়ে যে জুলাই সনদটা রচিত হলো, এটা দুই তিন মাসেই হতে পারত। কিন্তু বিএনপির নানান ধরনের বিরোধিতা এবং বিএনপিকে আস্থায় আনার জন্য এই এই প্রক্রিয়াটা দেরি হয়েছে এবং বিএনপি এই গণভোটের বিষয়েও রাজি ছিল না, পরবর্তীতে এসে তারা রাজি হয় যে গণভোট। আর বিএনপি বারবার বলে যাচ্ছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব না সংস্কার করা, নির্বাচিত সরকার সংসদে যে সংস্কার কাজ সম্পন্ন করবে, এটা জনসাধারণের মনে ভীষণ একটা নেতিবাচক ধারণা তৈরি হয় এবং মানুষ ভাবতে থাকে যে অতীতের মতো বিএনপি ক্ষমতায় গেলে তারা আর কথা রাখবে না বা সংস্কারগুলো সম্পন্ন করবে না। তো এই সংস্কার বিরোধিতা করা বা সংস্কার ইস্যুতে বিএনপি একেবারে একটা তাদের জনপ্রিয়তায় ধস নামে। বিএনপির জনপ্রিয়তা কমে যাওয়ার অন্যতম একটা প্রধান কারণ হলো যে তাদের যে একটা দলীয় যে আদর্শ ছিল, সেই আদি আদর্শ যেটা দিয়ে এই দলটা গঠিত হয়েছিল জিয়াউর রহমানের সময়, সেই আদর্শ থেকে তারা ক্রমান্বয়ে সরে যেতে থাকে। এই পাঁচই আগস্টের পর তাদের বক্তব্যের মাধ্যমে সেটা প্রমাণিত হয়। সেই তাদের যে আদর্শ বাংলাদেশি জাতীয়তাবাদ, আরেক অর্থে এটা ইসলামী জাতীয়তাবাদ বা মুসলিম ভাবধারার একটা রাজনীতি, এগুলোই ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, এই এই বিষয়গুলোই ছিল বিএনপির প্রধানতম একটা শক্তি, ইসলামী জাতীয়তাবাদ। তো সেটা বিএনপি সম্পূর্ণভাবে পরিত্যাগ করার একটা ধারণা মানুষকে দিতে থাকে, বক্তব্যের মাধ্যমে স্পষ্টভাবেই দিতে থাকে। বিএনপির একেবারে মহাসচিব থেকে শুরু করে তারেক রহমান সাহেব থেকে শুরু করে আরও অনেক শীর্ষস্থানীয় নেতারা, তারাও এমন কিছু কথাবার্তা বা শব্দের প্রয়োগ করেন, তাহলে তাতে মানুষের মধ্যে এই ধারণাটা সৃষ্টি হয় যে বিএনপি মনে হয় ইসলামী ভাবধারার যে আদর্শ ছিল বা মুসলিম জাতীয়তাবাদের যে ভাবধারাটা ছিল সেখান থেকে বিএনপি সরে যেতে চাইছে। এবং দেখা গেল যে বিএনপির শীর্ষ নেতারা এমন কিছু শব্দগুলো ব্যবহার করছেন, সেগুলো ঠিক আওয়ামী স্টাইলের মতো শব্দ, যেমন এই যে মৌলবাদী, রাজাকার, উগ্র দক্ষিণ ডানপন্থী, এই ধরনের শব্দগুলো তারা ব্যবহার করতে থাকলো এবং নিজেদের দলকে বলতে লাগলো যে আমরা অসাম্প্রদায়িক দল। আবার বিএনপি মহাসচিবও কয়েক দফা বলে বসলেন যে আমরা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমরা উদার গণতান্ত্রিক দল বা এলডিপি, আমরা আমরা কোনো বিপ্লবী দল না। বারবার এটা বলছিল। অথচ দেখা গেল যে সাতই নভেম্বর একটা বিপ্লব দিবস, ঐতিহাসিক বিপ্লব এবং সংহতি দিবস, তার মাত্র সেই সাতই নভেম্বর পালন করার পর আট বা নয় তারিখে মির্জা ফখরুল সাহেব এই বক্তব্যটা আবার দিলেন যে আমরা বিপ্লবী কোনো দল না, আমরা এলডিপি, লিবারেল ডেমোক্রেটিক পার্টি। তো এটা একটা পরস্পর বিরোধী চিত্র এবং আসলে তাহলে তাহলে সাতই নভেম্বর বিএনপি কেন পালন করে আর তারপর পরই আবার এই ধরনের বক্তব্য কেন দেয়? তো এই একটা আদর্শিক বিচ্যুতি, আদি আদর্শ যেটা ছিল সেখান থেকে সরে আসা এবং এই ধর্মনিরপেক্ষতাবাদ বা আওয়ামী স্টাইলের যে ধরনের একটা ভাবধারা তৈরি করার চেষ্টা করে করা হয়েছিল সেটাই মূলত বিএনপি ধারণ করবে ক্ষমতায় গেলে বা এখন ধারণ করছে, সে ধরনের একটা ধারণা দেশবাসীর সামনে প্রকাশিত হয়। এটা বিএনপির জনপ্রিয়তা কমে যাবার অন্যতম একটি প্রধান কারণ। বিএনপির জনপ্রিয়তা কমে যাবার আরও একটা প্রধানতম কারণ হলো যে তারা ঠিক এই পাঁচই আগস্টের পর মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, ভারত বিরোধী একটা আকাঙ্ক্ষা। এই দেশের মানুষ বা বিশেষ করে তরুণরা, নতুন প্রজন্ম বা জেনজি যে প্রজন্ম, তাদের একটা জনপ্রিয় স্লোগান যে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এটা রাজপথের একটা স্লোগান তৈরি হয়েছিল। তো আমরা এটার কিছুদিন পর দেখতে পেলাম যে তারেক রহমান সাহেব লন্ডন থেকে একটা বক্তব্যের মাধ্যমে বললেন যে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এ ধরনের একটা বক্তব্য উনি হাজির করলেন। তো এটা জনগণ এটা মনে করেছে যে এই বক্তব্যটা আসলে দিল্লির বিরোধী যে একটা ক্ষোভ তৈরি হয়েছে বাংলাদেশের মানুষের মধ্যে, সেই ক্ষোভটা প্রশমনের জন্য তিনি আরেকটা স্লোগান দিয়ে এটাকে শিফট করে দিলেন বা নিউট্রালাইজ করতে চাইলেন যে দিল্লি নয় পিন্ডি নয়, অথচ এখানে পিন্ডি কথাটা আসা উচিত ছিল না। তো এক কথায় বলতে গেলে যে এই যে বিএনপির যে প্রো ভারতপন্থী, প্রো ভারত, প্রো ইন্ডিয়ান বা ভারতপন্থী একটা মনোভাব বা ভারত বিরোধিতার রাজনীতিটা করতে না পারা, এইটা একটা ব্যর্থতা বর্তায় বিএনপির উপরে। এবং বিপুল সংখ্যক মানুষ মনে করতে থাকেন যে বিএনপি আর সেই জিয়াউর রহমান বা খালেদা জিয়ার অবস্থানে নাই, বিএনপি একটা ভারতপন্থী দলে পরিণত হয়েছে। তো বিএনপি কিছু লোক দেখানো কিছু কাজ করেছে, দুই একটা শোডাউন করেছে তিস্তা ব্যারেজ বা তিস্তা বা সেই তিস্তা বাঁধ নিয়ে, কিন্তু এটা এনাফ ছিল না।
আরও উপরন্তু আমরা দেখতে পেলাম যে বিএনপির একজন শীর্ষ নেত্রী রুমিন ফারহানা, তিনি ভারতীয় একটি টেলিভিশনের তিনি দীর্ঘ একটা সাক্ষাৎকার দিলেন এবং সেখানে সব প্রফেসর ইউনূস বিরোধী এবং বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে খুব নেতিবাচকভাবে তিনি সেখানে উপস্থাপন করলেন যে ইন্ডিয়ান চ্যানেলগুলো বাংলাদেশ বিরোধী প্রচারণায় লিপ্ত থাকে, সেগুলোতে রুমিন ফারহানা দীর্ঘ সাক্ষাৎকার দিলেন। এরকম ধরনের আরও অনেক ঘটনা থেকে প্রমাণিত হয়ে যায় যে বিএনপির ভারত বিরোধী যে একটা স্ট্যান্ড নেওয়া দরকার সেটা তারা ঠিকমতো নিতে পারেনি, যার কারণে মানুষ ভাবতে থাকে যে বিএনপি একটা ভারতপন্থী দলে পরিণত হতে যাচ্ছে বা হয়েছে। এই কারণে বিএনপির জনপ্রিয়তা একটা প্রচণ্ড ধস নামে। বিএনপির জনপ্রিয়তায় ধস নামার আরও একটা বড় কারণ হলো এই যে হাসিনার বিচার, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, জাতীয় পার্টির নিষিদ্ধকরণ, এই সব বিষয়ে বিএনপি কোনো জোরালো ভূমিকা পালন করতে পারেনি বা সোচ্চারও ছিল না। বরং প্রকারান্তে ইনিয়ে বিনিয়ে আকারে ইঙ্গিতে বা কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো নেতাদের দ্বারা স্পষ্টভাবে এটার বিরোধিতা করেছে যে এই নিষিদ্ধকরণগুলো, এবং এখনও এটা করে যাচ্ছে। তো এটা বিএনপির ভোট ব্যাংকে একটা বড় আঘাত এনেছে, বিএনপির সমর্থকদের হতাশ করেছে যে এই ফ্যাসিবাদের বিচার, স্বৈরাচারী হাসিনার বিচার, আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে বিএনপির এই আপত্তিগুলো দেখে বা তাদের নিরুৎসাহ মানে উৎসাহ যে ছিল না, এগুলো দেখে মানুষ হতাশ হয়েছে এবং বিএনপির জনপ্রিয়তা কমেছে। তো বিএনপি এই স্টাইলটা নিয়েছিল, মূলত বিএনপি ভেবেছিল যে এগুলো যদি আমরা করি তাহলে আওয়ামী যে বিরাট একটা ভোট ব্যাংক আছে সেটা আমাদের পক্ষে আসবে ভোটের মাঠে, কিন্তু বাস্তবে সেটা দেখা গেল না। এবং এই এইভাবে আসলে অন্য কোনো দলের ভোট ব্যাংক নিজের দলের পক্ষে আনা সম্ভব না। বিশেষ করে বিএনপি তেমনভাবে আওয়ামী লীগের ভোট ব্যাংকটা তার কাছে টানতে পারবে না। এই সে কারণে এই বিএনপির এই শীর্ষস্থানীয় অনেকগুলো নেতা বেশ অসংলগ্ন কথাবার্তা বলছিলেন। তারা এই হাসিনার বিচার, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ বা জাতীয় পার্টির নিষিদ্ধকরণ বিষয়ে, এবং এটা এই এর সঙ্গে বিএনপি মহাসচিব নিজেও এ ধরনের কিছু বক্তব্য দিয়েছেন যে জাতীয় পার্টি নিষিদ্ধ করার ব্যাপারে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে। তো এই বিষয়টা বিএনপির জনপ্রিয়তায় অনেক ভাটা পড়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর আরেকটা বিষয় লক্ষ্য করা গেল যে যারা স্বৈরাচারের দোসর, এই পনেরো বছরের যে স্বৈরাচারের দোসর, এর সঙ্গে কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো প্রচণ্ডভাবে দুই একটি মিডিয়া ছাড়া জড়িত ছিল এবং দুই একজন সাংবাদিক ছাড়া প্রায় সকল সাংবাদিকরা শেখ হাসিনার তোষণ করে গিয়েছে বা ফ্যাসিবাদকে সমর্থন করে গিয়েছে। তো এই পাঁচ আগস্টের পর দেখা গেল যে এই সকল মিডিয়াগুলো এবং আওয়ামীপন্থী বুদ্ধিজীবীরা, আওয়ামীপন্থী সাংবাদিকরা, এরা সবাই বিএনপির কোলে চড়ে বসলো এবং আকারে ইঙ্গিতে তারা সেই ভারতপন্থী আওয়ামীপন্থী কথাবার্তা বলতে লাগলো। অথচ বিএনপি এর কোনো প্রতিবাদ করলো না বা তার কোল থেকে বিএনপি তার কোল থেকে তাদেরকে নামালো না বা সরিয়ে দিল না। তো মানুষজন এই চালাকিটা ধরতে পারে এবং এই চিহ্নিত বুদ্ধিজীবীগুলো, সাংবাদিকগুলো বা মিডিয়াগুলো যে বিএনপির হয়ে প্রচারণা চালাচ্ছে, এটা মানুষের মধ্যে একটা নেতিবাচক মনোভাব তৈরি করে এবং এটার কোনো বিএনপি প্রতিবাদ করে না, যার ফলে বিএনপির জনসমর্থনটা বেশ কমে যায়। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর দেখা গেল যে এই বিএনপি প্রচণ্ড জামাত বিরোধিতায় লিপ্ত হয়েছে, অথচ সে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এবং জামাত দীর্ঘদিনের সাথী, এটা একদম প্রকাশ্যে সবাই জানে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সর্বশেষ যে সরকার ছিল বিএনপির, সেখানেও জামাতের মন্ত্রী ছিলেন এবং অনেক সংসদ সদস্য, তারা একজোট হয়ে চার দলীয় জোটের আন্ডারে ইলেকশন করেছিলেন এবং হাসিনার বিরুদ্ধে দীর্ঘ লড়াই সংগ্রামে এই চার দলীয় জোট পরবর্তীতে বিশ দলীয় জোটে রূপান্তর হয়। তো সেই সব কিছু ভুলে যে বিএনপি একেবারে আওয়ামী স্টাইলে শেখ হাসিনা যেভাবে জামাতের বিরোধিতা করতেন, জামাতে ইসলামের, বিএনপি সেই শীর্ষ নেতা থেকে শুরু করে প্রত্যেকটা নেতাকর্মীরা এই বিরোধিতায় লিপ্ত হলো এবং জামাতকে আক্রমণ করতে থাকলো। এই বিষয়টি বিএনপি এই ব্যাপারটা জনগণ ভালোভাবে নেয়নি এবং বিএনপির জনপ্রিয়তা কমে যাবার এটা অন্যতম একটি কারণ। সেই সাথে এই যে জুলাই বিপ্লবীদের একটা অংশ নিয়ে যে এনসিপি গঠিত হলো, তাদেরও বিএনপি প্রচণ্ডভাবে আক্রমণ করতে থাকে এবং তাদের সমালোচনা করতে থাকে এবং জুলাই বিপ্লবের ক্রেডিটটা বিএনপি নিতে চায়। তো এই এনসিপির প্রচণ্ড বিরোধিতা করাটাও বিএনপির তার জনপ্রিয়তা হ্রাসের অন্যতম একটি কারণ। সেই সাথে বেশ কিছু ইসলামী আলেম ওলামাদের নিয়ে বিএনপির কয়েকজন নেতা একটু কটূক্তিমূলক বক্তব্য দেন এবং সেটাও মানুষকে মনে মানুষ ভাবতে থাকে যে ঠিক আওয়ামী স্টাইলেও এইভাবেই ইসলামী আলেমদের উপরে কটূক্তি করা হতো এবং তাদের বিরোধিতা করা হতো। তো এটা একটা ব্যাপার। আরও একটি ব্যাপার আছে যে প্রবাসীদের যে ভোট প্রদানের যে একটা অধিকার দেওয়া হবে, সেটাও বিএনপির কয়েকজন নেতা নেত্রী প্রকাশ্যে বিভিন্ন টেলিভিশন টকশো বা অন্যান্য জায়গায় এটা তারা বিরোধিতা করতে থাকেন। এটাও একটা নেতিবাচক দিক। এছাড়া মানুষের মধ্যে একটা প্রত্যাশা তৈরি হয়েছিল স্থানীয় সরকার নির্বাচন নিয়ে। অনেকেই ভাবছিলেন যে দলীয় সরকারের আন্ডারে ইলেকশনটা না হয়ে এটা একটা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এবং জাতীয় নির্বাচনের আগে এটা হয়ে যাওয়া ভালো। সেখানেও বিএনপি কোনো সায় দেয়নি, যার ফলে এটা একটা বিএনপির জন্য নেগেটিভ পয়েন্ট হয়েছে। তাছাড়া সর্বোপরি যেটা বর্তমানে দেখা যাচ্ছে যে দলীয় কোন্দলে বিএনপি জর্জরিত। এমনকি এই যে দুইশো সাঁইত্রিশটা আসনে তারা যে মনোনয়ন প্রার্থী তালিকা প্রকাশ করলো, এখান থেকে দলীয় কোন্দল বাড়তে বাড়তে এটা এখন প্রায় একশোটি জায়গায় বিএনপি দলীয় অন্তর্কন্দলে লিপ্ত। আরও একটা বড় ব্যাপার হচ্ছে যে এই দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে বিএনপির নেতাদের মধ্যে একটা জনপ্রিয়তার একটা অহমিকা ভাব দেখা যায় এবং এলাকার স্থানীয় এলাকার মানুষজন এই বিএনপি নেতাদের এইসব অহমিকা পছন্দ করেননি। আর সবচেয়ে বড় বিএনপির জন্য যেটা সবচেয়ে বড় ক্ষতি করেছে সেটা হচ্ছে বিএনপির দলীয়ভাবে তাদের গায়ে একটা চাঁদাবাজির তকমা লেগে গিয়েছে। বিশেষ করে আমরা নয় জুলাই দেখলাম যে বিএনপিরই একজন কর্মী সোহাগ, সে তার প্রতিপক্ষ হাতে একেবারে প্রস্তর নিক্ষেপ, মানে সে প্রস্তর যুগের ঘটনার মতো পাথর নিক্ষেপ করে বা পাথর দিয়ে বাড়ি দিয়ে তাকে নিহত করা হয়। এটা বিরাট একটা আলোচিত ঘটনা ছিল এবং বিএনপির ওই সময় একটা ব্যাপক জনপ্রিয়তার ধস নামে। তবে ওই পরিস্থিতিটা পরবর্তীতে এটা নিয়ে ব্যাপক আলোচনা হয়নি। এর কারণ হলো যে ষোলোই জুলাই গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে একটা পুলিশের সাথে গোপালগঞ্জের ওখানকার স্থানীয় জনতার একটা বিরাট সংঘর্ষ হয় এবং সেখানে কয়েকজন লোক নিহত হয়। তো এটার কারণে এই জিনিসটা পরবর্তীতে আর সেভাবে ওঠে না। আবার একুশ জুলাই মাইলস্টোনে এক বিমান দুর্ঘটনা। তো এই পরপর দুটো দুর্ঘটনা ওই তখনকার এই সোহাগ হত্যাকাণ্ডের ঘটনাটাকে আপাতত ধামাচাপা দেয় বা এটা মানুষের স্মৃতি থেকে একটু দূরে সরে যায় আর কি। কিন্তু মানুষ ওই সময় ঠিকই গেঁথে নেয় যে এই চাঁদাবাজির ঘটনাগুলো এবং এই চাঁদাবাজি বিষয়টা বিএনপির সঙ্গে জড়িত হয়ে পড়েছে। যে বিএনপি যতই বহিষ্কার করুক কিন্তু এটা থামানো যাচ্ছে না। তো এটা বিএনপির জনপ্রিয়তা হ্রাসের সবচেয়ে বড় একটা কারণ। তো এই সব মিলিয়ে ধীরে ধীরে দেখা গেল যে বিএনপির জনপ্রিয়তা যে কমে গেছে তার একটা প্রমাণ পাওয়া গেল যে পরপর চারটি ইউনিভার্সিটির নির্বাচনে বিএনপির সমর্থিত যেটা ছাত্রদল, বিএনপির অঙ্গ সংগঠন, তাদের একটা ব্যাপক ভরাডুবি হয়। কিন্তু তারপরেও বিএনপি এটা স্বীকার করছে না যে তাদের জনপ্রিয়তা হ্রাস পাওয়ার কারণেই এই ফলাফলটা ইউনিভার্সিটিগুলোতে এসেছে। তো এখন আগামী নির্বাচনের আর দুই থেকে আড়াই মাস বাকি আছে। তো এর মধ্যে যদি বিএনপি সংশোধন না করে তাহলে এই জনপ্রিয়তা কমে যাবার যে খেসারতটা সেটা বিএনপিকে খুব ভালোভাবে দিতে হবে এবং বিএনপির জন্য ভীষণ একটা ক্ষতি হবে যদি তারা নিজেদেরকে এর আগে সংশোধন না করে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।